रात में ही जागते हैं ये गुनाहों के घर, इनकी राहें खोले बाहें जो भी आए इधर। आहा आहा, ये है गुमराहों का रास्ता, मुस्कान झूठी है, पहचान झूठी है, रंगीनी है छाई, फिर भी है तन्हाई। मुस्कान झूठी है, पहचान झूठी है, रंगीनी है छाई, फिर भी है तन्हाई। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তালাশ সিনেমার আরও একটা গান আমার ভীষণ প্রিয়, কিন্তু সেটা শোনাতে পারি না, কারণ কপিরাইট ঠিস, কপিরাইট ঠিস, কপিরাইট ঠিস। সেটা হচ্ছে मैं भी गुमसुम तू भी खामोश है। হেভি লাগে গানটা, কিন্তু করতে পারি না। যাই হোক, এই বইয়েরই আরও একটা গান করলাম, যেটা কিনা আমাদের ইউটিউবে একদম পুরো ভরপুর দমে চলছে। গুমরাহ করা হচ্ছে, আমাদেরকে গুমরা করা হচ্ছে। কি দেখিয়ে গুমরা করা হচ্ছে? এফআইআর দেখিয়ে গুমরা করা হচ্ছে। কি কি দিয়ে? এই 41-এর নোটিশ, ঠিক আছে? এই সমস্ত দিয়ে আমাদেরকে গুমরা করা হচ্ছে। মানে আমরা আইন না পড়েও যতটুকু আমরা জানি, যেটা কিনা বলো টিভি দেখে জানি বা আশেপাশে শুনে জানি, বাস্তব অভিজ্ঞতা থেকেও অনেকে জানে, তো আমরা যতটুকু জেনেছি ততটুকুকে একদম ভুল পথে পরিচালনা করা হচ্ছে এই এখন ইউটিউবে। তো সেখান থেকে দাঁড়িয়ে এখন এই যে গুমরাহ শব্দটা না ভীষণ পরিমাণে প্রযোজ্য, তার জন্য এই গানটা করলাম। এইবার আসি কন্টেন্টে। কন্টেন্ট হচ্ছে অবশ্যই আমাদের টিনা, ও কি ভিউজ, 1 লক্ষ, মানে 93,000 দেখলাম, তা 93,000 সেটা 1 লাখ হয়ে যাবে, হয়তো হয়েও গেছে। আমি লাস্ট দেখেছি দুদিনের দুটো ভিডিওতে, মানে গতকালকে বাদ দিয়ে তার আগের দুদিন, মানে পরশু আর তরশু 93,000 করে হয়েছে প্রত্যেকটা ভিডিওতে, দুটো ভিডিওতে 93,000 করে হয়েছে। আর সেখানে টিনার হাজব্যান্ডের একদম বাজে অবস্থা, হ্যাঁ একদম খিল্লি উড়ানোর মতন অবস্থা। মানে ফন্দীপকে যারা ভালোবাসে তারা মনে হয় এখন একটুখানি রেস্টে আছে, হ্যাঁ, নতুবা বলতো না শুধু দেখ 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 ভিউজ দেখ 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 কমেন্ট দেখ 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 দেখ। না, কমেন্ট এখনও টিনাকে ধুচ্ছে, এখনও টিনাকে কমেন্টে ধুচ্ছে, ঠিক আছে? যাদের ধোয়ার তারা ধুচ্ছে, তারা ধোবেও, তারা ধোবেও।
কিন্তু বিষয়টা হচ্ছে এই ভিউজের জন্য ফন্দীপ এত কিছু করলো, এত কিছু করলো, হ্যাঁ কামিয়েও নিয়েছে, কিন্তু এখন এ বাবা এ বু বু, হ্যাঁ ফন্দীপকে পুরো বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছে টিনা ভিউজের জন্য। আর এই ভিউজ, টিনার এই ভিউজ দেখো, টিনা ভিউজ পাচ্ছে তাতে কিন্তু আমার কিচ্ছু হবে না, আমি শুধু হাসছি, আমি শুধু দেখছি আর হাসছি। হ্যাঁ, যে টিনার ভিউজ দেখে ফন্দীপের দিদি মানে জলহস্তি সে কি খেপে গেছে। আমার ভাই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেয়, সেই ব্লগ তোমরা দেখো, সেই ব্লগ তোমরা দেখো, ইস কি প্রচার চালাচ্ছে ভাইয়ের হয়ে, কি প্রচার চালাচ্ছে। ভাইকে আর কেউ দেখা পছন্দ করছে না, ওই যে কয়জন দেখছে সেই কয়জনই। মানে যখনই আর কি ওই পুরনো কথা আর কি এই টিনাকে নিয়ে যখন বলে তখন ওই 40 ক্রস করে, নতবা 40 ক্রস করতে চায় না। আহারে কি করুণ দশা, ছি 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 ছি। হ্যাঁ, ফন্দীপরে নিয়ে তো আমরা কন্ট্রোভার্সি করবো না, ফন্দীপ খুব ভালো ছেলে, ভেরি গুড বয়, কলা কিনে কলা খায়, ঠিক আছে? মানে অবশ্যই এটা একটা মানে কবিতার লাইন, কেউ খারাপ মানে কিন্তু নিও না, অন গড আমি কোনো খারাপ মিনিং করে বলিনি। তো ফন্দীপকে নিয়ে আমরা কেউ খারাপ কথা বলবো না, বলবো না, আমরা কন্ট্রোভার্সি করব না ফন্দীপকে নিয়ে, আমি তো অন্তত করছি না, আমরা বলাটা ভুল, আমি ফন্দীপকে নিয়ে কন্ট্রোভার্সি করব না। ফন্দীপ খুব ভালো ছেলে, ফন্দীপ কন্ট্রোভার্সি একদম পছন্দ করে না, ফন্দীপ কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দেয় না, সেই কারণে ফন্দীপকে নিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না। কিন্তু ফন্দীপের দিদি লজ্জা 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 লজ্জার ঠেলায় কইতে আছে কি ওটা নাকি নিট অ্যান্ড ক্লিন ব্লগ, টিনার ব্লগটা নাকি নোংরা ব্লগ। টিনার ব্লগে তোমরা কেউ নোংরামি দেখতে পাও? যারা কমেন্ট করে তারা খুঁচে খুঁচে সেই ছেলে নিয়ে কথা, সেই পুরানো কথা। আর এখন তো যেই টিনা ফ্ল্যাটটা নিছে, কিছুতেই কিছু মানুষ সহ্য করতে পারছে না, কিছুতেই সহ্য করতে পারছে না, ইনক্লুডিং এই জলহস্তির পুরো টিম, এই জলহস্তির পুরো টিম, সাথে অনেক ভিউয়ার্স আছে যারা কিনা টিনার এই উন্নতি সহ্যই করতে পারছে না। একটা আলাদা ফ্ল্যাট কিনে নিল, একটা আলাদা পুরো ফ্ল্যাট, হ্যাঁ, আবার নাকি বলছে ভাড়া, হ্যাঁ, কত রকমের কত কথা শুনছি, যেটা নিয়ে আজকে টিনা দেখলাম ফস করেছে। আর টিনা যখন একবার ফস করে তার পরিবর্তে যে কি হয় সেটা কিন্তু তোমরা সবাই জানো। যাই হোক, এটা নিয়ে পরে আসছি, আগে টিনাকে নিয়ে বলে নিই, তারপরে জলহস্তিকে নিয়ে বলবো, তারপরে আবার টিনাকে নিয়ে বলবো। টিনার গতকালকের ভিডিওটা নিয়ে আগে বলি, যেখানে কিনা ছোট্ট একটা ভ্লগ করেছে, ঘুমিয়ে ঘুমিয়েই গেছে, তারপরে বিকেলবেলা গেছিল হচ্ছে তোমার বিকেলবেলাই তো গেল নাই, যাই হোক যেই সময়ই গেছে, গিয়ে গেছিলো কিছু জিনিস কিনতে, ম্যাট্রেস দেখছিল, আরও হচ্ছে ওয়ার্ড্রপ কিনতে গেছিলো। তো এই জিনিসগুলো কিনতে গেছিলো। তা ইয়েকে বলি কি, টিনা তুই যে স্ত্রীধন যে পেয়েছিস, মানে পেয়েছিস মানে ফেরত নিয়ে এসেছিস, সেইগুলো কি তুই ব্যবহার করবি না?
মানে এখন মাথার উপরে ছাদ আর পায়ের নিচে একটা শক্ত জমি, এটা করে তুই যতটা ভালো কাজ করেছিস, এই যে এখন যেই খুচখাচ খরচগুলো করছিস, আমার মনে হয় না এগুলো এখন তোর করাটা ঠিক হচ্ছে। ফ্ল্যাট সাজাবি তুই মনে করলেই তুই একদিনেই পুরো ফ্ল্যাট সাজিয়ে ফেলবি, তা তো হবে না। মানে কি বলবো জানি না তোর কাছে কত টাকা রয়েছে, অনেক টাকা, অনেক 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 টাকা থাকলেও কিন্তু এই যে তুই খরচগুলো করছিস, আমার মনে হয় এগুলোর এখন প্রয়োজন নেই। এই যে হচ্ছে তোর এই ওয়ার্ড্রপ, কারণ তুই তো আলমারি নিয়ে এসেছিস, তোর যে শোকেস আলমারি, হ্যাঁ তাই তো ছিল, শোকেস আলমারিটা যে ছিল যেটার মধ্যে শাড়ি চুড়িগুলি ঢোকানো ছিল, তো সেটা নিয়ে এসেছিস, খাট নিয়ে এসেছিস। আমার মনে হয় এই সময়টা মানে এই যে ফ্রিজ নিলি, ফ্রিজটা এসেনশিয়াল, অবশ্যই দরকারি। তারপরে আর বাদ বাকি যা কিনেছিস আমার কিন্তু মনে হয়নি অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে বা অ্যাজ এ ক্রিয়েটার হিসেবে, অ্যাজ বলছি আবার হিসেবে বলছি, অ্যাজ এ ক্রিয়েটার আমার কোনোদিনও মনে হয় কখন এতক্ষণ পর্যন্ত মনে হয়নি, এই যে ফ্ল্যাটে যাওয়া থেকে শুরু করে ফ্ল্যাট কেনা থেকে শুরু করে আমার মনে হয়নি যে পয়সাগুলো অযথা যাচ্ছে। কিন্তু এইবার এই যে ওয়ার্ড্রপ বলছিস, ম্যাট্রেস, তো তোষক টোষক তো সবই নিয়ে এসেছিস, তোষক টোষক তো সবই নিয়ে চলে এসেছিস, তাহলে এগুলো কেন কিনতে হচ্ছে? নাকি ওই খাটটাকে ওই ইয়েতেই ঘরেই রাখবি, মানে নিজের বাপের বাড়িতেই রাখবি, ফ্ল্যাটে নিবি না, এইরকম কোনো মন মানসিকতা রয়েছে? আমার মনে হচ্ছে মানে ওই বাড়ি থেকে যে 5 বছর যে সংসার করেছিস, সেই জিনিসগুলো যে এনেছিস, আমার মনে হচ্ছে তুই ওইগুলো নিয়ে ফ্ল্যাটে কোনো কিছুই ঢোকাবি না, আমার এটাই মনে হচ্ছে, যার জন্য তুই এইগুলো কিনছিস। তবে আমার মতে এই খাট বল, যেটা তুই স্ত্রীধন হিসেবে ফিরিয়ে এনেছিস, তো সেইটা তো তোর বাবা দিয়েছিল, তার উপরে তো শুধুমাত্র তোর অধিকার। এবার যদি তোর কাছে ওই মেমোরিগুলো তুই ভুলতে না পারিস, যে 5টা বছর তোর ওই মানে একটা খাট একটা স্বামী স্ত্রীর জন্য কি সেটা আমরা সবাই জানি, ওটাকে আর এলাবোরেট করছি না। হয়তো তুই ওই তিক্ত স্মৃতি হয়তো নিতে চাচ্ছিস না, বা কোনো কারণ হতে পারে যার জন্য তুই খাটটা নিচ্ছিস না, নতুবা এর আগের দিন তোকে দেখলাম খাট পছন্দ করতে, যে এই খাটটা খুব ভালো লাগছে, মনে হচ্ছে তুই খাটও নিবি। আর রড আয়রনের খাট খুব ভালো মানেরটা হয়তো 20-22 হাজার টাকার মধ্যে হয়ে যায়। আমার মনে হয় এই পয়সাগুলো এখন খরচ না করাই ভালো। বাদ বাকি তুই তোর নিজের পয়সা তুই যা করবি সেটাই আমরা দেখবো, সেটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবো। হ্যাঁ, তো এই দেখলাম ওর গতকালকের ভিডিওতে। আর একটা জিনিস দেখলাম যেটা কিনা ওর বৌদি পেয়ারা পেরেছে, হয়তো আরেকটুখানি পরিণত হতো পেয়ারাটা, এখনও ঠিক মতন খাওয়ার মতন হয়নি। তো টিনা সেটা ভিডিওতে বলল, বলার পরে টিনা যখন বলল পেয়ারা দুটো তুমি নাও, আচ্ছা নাও তুমি খাও, তখন বৌদি কি বললো যে তুমি নিয়ে আসো। তো আমার মানে কেমন যেন লাগলো এই জায়গাটা, ঠিক আছে? জানি না বলবো না, এটা বললে ভুল হবে যে জানি তোদের মধ্যে সম্পর্ক কীরকম, কিন্তু ক্যামেরাতে যেটা দেখা গেল না সেটা একটুখানি মানে ওই সুইট লিটল অ্যারোগেন্ট, মানে মিষ্টতার মধ্যেও অ্যারোগেন্ট একটা ভাব ছিল, ঠিক আছে? তো যাই হোক, এটা তো গেল ওর গতকালকের ভিডিও। এইবার আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আসার আগে আগে যাব জলহস্তির কাছে, কারণ আজকের ভিডিওতে যেই মেন টপিকটা সেটা হচ্ছে এই জলহস্তিকে নিয়ে। তা জলহস্তি আর ওর গ্রুপ সবাই বলছে যে টিনা নাকি ওই ফ্ল্যাটে নোংরামি করবে, আরও একজনকে বিয়ে করেছে, ফ্ল্যাটের মালিককে নাকি দেখিয়েছে যে ও হচ্ছে, ওর বাচ্চা কাচ্চা নেই, ও নিঃসন্তান, এরকম বলেছে। আমি না এটা আমি একটা থাম্বনেল দেখেছি, দেখে আমি ভেবেছি এরা তো আমাকে বলে, হয়তো আমাকেই বলেছে। আজকে বুঝতে পারলাম, টিনার ভিডিওটা দেখে আজকে আমি বুঝতে পারলাম যে না, টিনাকে বলেছে, টিনাকে বলেছে। তাও সেটা কি হিসাবে বলেছে? অনুমান করে বলেছে, বা কোনো ভিউয়ার্স এসে কমেন্ট করেছে তার পরিপ্রেক্ষিতে বলেছে। এরকম ভিউয়ার্স এসে ভিউয়ার্সের কমেন্টের পরিপ্রেক্ষিতে তো জলহস্তি কতবার টিনাকে ওই ওর শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিল, টিনা নাকি ওকে ডেকে পাঠিয়েছে, ওর পায়ে ধরে কান্নাকাটি করেছে, তারপরে হচ্ছে তোমার মানে কি যেন বলে, ছেলেকে হস্টেলে রাখবে, এই ধরনের কমেন্টও করেছে। ঠিকই বলেছিস টিনা, আজকে বললি না যে আজব পাবলিক যা বিক্রি করছে তাই খাচ্ছে। হ্যাঁ, অশিক্ষিত বর্বরদের ভিউয়ার্সরা অশিক্ষিত আর বর্বর যুক্তিহীন হবেই, এটা ভেরি ন্যাচারাল। ও যেরকম নোংরা, ও যেরকম কথায় কথায় নোংরামিটাকেই ইঙ্গিত করে, সব সময় সবার চরিত্রে নোংরামি দেখতে পায়, সবাই নোংরামি করছে এক্সেপ্ট ওর বৌমা, ওর ছেলে আর ওর মেয়ে বাদ দিয়ে, ওর সন্তান বাদ দিয়ে সবার সন্তান সবাই নোংরা, সবাই নোংরামি করে বেড়াচ্ছে। এরকমটা কখন মানুষে বলে? যখন সে নিজে নোংরা হয়, যখন নিজের মেন্টালিটি নোংরা হয়। আমরা দিনের পর দিন দেখেছি, আমরা দিনের পর দিন দেখেছি, উইথ প্রুফ দেখেছি, অন্য পরপুরুষের সঙ্গে যাচ্ছে, মেট্রো স্টেশন দিয়ে যাচ্ছে, ঠিক আছে, ধরা পড়ে গেছে। কত বড় হিম্মত ভাবো, এই নোংরা অশিক্ষিত জলহস্তির কতখানি হিম্মত ভাবো। বলে আমি কি দেখিয়েছি? তুই দেখাসনি, তুই তো ধরা পড়েছিস, চোর কোথাকার, চোর ছ্যাচোর, তুই তো ধরা পড়েছিস। তোর ভিডিও করে পাবলিক সার্ভ করেছে, ক্রিয়েটারদের কাছে সার্ভ করেছে ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য যে তুই কত ধরনের গুল খিলাস, তুই কত ধরনের গুল খিলাস, সেটা দেখানোর জন্য একজন সাধারণ ভিউয়ার্স ক্রিয়েটারদের কাছে তোর ভিডিও সার্ভ করেছে, যাতে পাবলিককে দেখাতে পারি তোর অরিজিনাল চেহারা। আর কি বলতো, ওই যে বলে না, যারা রাস্তায় দাঁড়ায় তাদের কোনো লাজ লজ্জা থাকে না, তুই হচ্ছিস সেই টাইপের, তুই হচ্ছিস সেই টাইপের। একবার না দুইবার তুই ধরা পড়েছিস, দুবার তুই ধরা পড়েছিস। একবার ওই নজরুল মেট্রো স্টেশনে লুকিয়ে লুকিয়ে যাচ্ছিলিস মস্তি করতে, সেইবার একবার ধরা পড়েছিস, আর একবার আমার মারফত ধরা পড়েছিস।
আরেকবার আমার মারফত ধরা পড়েছিস সুইমিং পুলে ওই নোংরা লোকটার সঙ্গে। অবশ্যই ওই লোকটাও নোংরা, যে কিনা নিজের পরিবার রেখে তোর মতন একটা আস্ত নোংরা মেয়ে ছেলের সঙ্গে নোংরামো করে, তো সে তো অবশ্যই নোংরা লোক। ওই নোংরা লোকটাকে আমি ধরে ফেলেছি। তো দুই দুইবার তোকে নোংরামো করতে মানুষে দেখেছে, শুধুমাত্র খাটে খাটে শুয়ে তুই নোংরামো করবি সেইটা দেখবো আমরা, তাতে করেই আমরা বিশ্বাস করব যে তুই নোংরা, তা কিন্তু না। আমরা জানি কে নোংরামো করতে যাচ্ছে, আমরা বুঝতে পারি, এইটুকু তো বুঝতেই পারি, বয়সটা তো আর হাওয়াতে হয়নি। তো তুই নিজে যেরকম নোংরা, জগৎটাকেও সেরকম নোংরাই দেখছিস। আমরা যদি কোনো মানুষের সঙ্গে, সেই মানুষটা জেন্ডারে মেল থাক বা ফিমেল থাক, আমাদের মনে যদি কালি না থাকে, কেন তার সাথে আলাদা আলাদা চোরি চুরি চুরি করে যাব, চুরি চুরি করে যাব, যাতে করে কেউ দেখে না নেয়? ভগবানও এমন ধরিয়ে দিয়েছে, বুঝতে পারলি? ওই তো তোর বয়স, ওই তো তোর অবস্থা, হ্যাঁ? তারপরে তোর মনের মধ্যে এত নোংরামি, এত নোংরা, এত নোংরা। তুই বলেছিলিস না রিতমদের ঠাকুরঘরটা নোংরা? আরে রিতমদের ঠাকুরঘর পরিষ্কার করা যাবে, তোর শরীর, তোর মন কি করে মানুষে পরিষ্কার করবে বলতো? তুই নিজে তো পরিষ্কার করতে পারবি না, তুই তো আস্ত একটা ভ্যাট নর্দমা, হ্যাঁ, পাবলিক টয়লেট তুই, পাবলিক শৌচালয়, যেখানে কিনা ফ্ল্যাশ করে না মানুষে, মানুষে ফ্ল্যাশ করে না, তুই হচ্ছিস সেই ভরে যাওয়া ভ্যাট, ভরে যাওয়া শৌচালয়, তুই হচ্ছিস সেরকম। সেই কারণের জন্যই তুই প্রত্যেককে নোংরা বানিয়ে দিচ্ছিস, প্রত্যেককে নোংরা বানাচ্ছিস। আজকে চিন্তা করো কতখানি নোংরা মেন্টালিটি হলে পরে, কতখানি অশিক্ষিত হলে পরে টিনার সলি হয়েছে, সেই সলিটাকে নিয়ে পর্যন্ত রোগটাকে ব্যঙ্গ করে করে বলছে ছলিওয়ালা টেপি, ছলিওয়ালা টেপি বলছে। তা তুই তো মেচেদা, ওই যে চোখের উপরে নিচে হয়েছে, কোলেস্টেরলের জন্য যে হয়েছে, তো তোর তো মেচেদা হয়েছে, হ্যাঁ, মেচেদা, মেচেদা জলহস্তি, মেচেদা পতিতা, এই মেচেদা পতিতা, মেচেদা পতিতা, এই মেচেদা পতিতা, তুই তো মেচেদা পতিতা। তুই যে মানুষকে বলিস, তুই কি, তুই কি? মানুষের শরীর খারাপ একটা রোগ নিয়েও তাকে খিল্লি করতে ছাড়িস না, তাই না? তোর যদি হয় তখন তোকে কে কি বলবে? আমি তো শুধু ভাবছি যে যেই কটা মানুষ রোগ নিয়ে খিল্লি উড়িয়েছে, প্রত্যেকের ঘরে যেন সেই রোগ দেয় ভগবান, তাহলে তারা বুঝতে পারবে যে আমরা যারা যেই রোগের দ্বারা সাফার করছি সেটা ঠিক কেমন লাগে, সহ্য করতে কেমন লাগে, মানুষের সেই রকমভাবে তাকালে কেমন লাগে। আর তোদের তো বোনাস হবে, তোদের তো বোনাস হবে, মানুষে বলবে ওই যে বলেছিলিস না, সেই কারণে তোরও হয়েছে। এবার আসি, এই কার নামে ফ্ল্যাট নিয়েছে? তোর বাবার কি? তোর তো বাবার ঠিক নাই, তোর তো বাবাও নাই।
তোর বাবার কি? টিনা কার নামে ফ্ল্যাট নিয়েছে না নিয়েছে, তোর বাবার কি? দেখেছো তো বন্ধুরা, এই কারণের জন্য আমি বলেছিলাম কোথায় নিচ্ছিস, কোন সোসাইটিতে নিচ্ছিস, কোন জায়গাটা নিচ্ছিস, এক্স্যাক্ট লোকেশান কোনো দিন দেখাবি না, কোনো দিন দেখাবি না। এরা এতটা নরখাদকে পরিণত হয়েছে ভিউজ কামানোর জন্য যে এরা মানুষকে মেরে ফেলতে দুবার ভাববে না, এরা মানুষকে মেরে ফেলতে দুবার চিন্তা করবে না। এরা এতটা নরখাদকে পরিণত হয়েছে। এরা শুধু নাম নিচ্ছে না বলে ভাবছে নাম না নিয়ে আমরা যা খুশি বলতে পারবো। শোন জলহস্তি, একটা কথা বলি, একদিন টিনা ফোঁস করেছিল, যখন টিনার চ্যানেলে দুই দুইখানা স্ট্রাইক দিয়েছিল তার নিজের হাজবেন্ড, সেদিন ফোঁস করেছিল। আর সেই দিন ফোঁস করার পরে কি হচ্ছে বা কি হয়েছে সেটা সবাই দেখতে পাচ্ছে, আর সেটা ফন্দীপ ভালো মতন বুঝতে পেরেছে। বাধ্য হয়ে ও যেই কেস করেছিল টিনার উপরে, সেই কেস উঠিয়ে নিতে হয়েছে। টিনা একবার ফোঁস করেছে তার জন্য। এইবার টিনা আরও একবার ফোঁস করলো, আরও একবার মাথা গরম হয়েছে, বলল। এইবার ভাব জলহস্তি, একবার তুই কাঠগড়ায় দাঁড়িয়েছিস, একবার তুই কাঠগড়ায় দাঁড়িয়েছিস, এরপরে তারপরে আসার পরে এই যে তুই একের পর এক অ্যালিগেশন, একের পর এক অ্যালিগেশন, নোংরা নোংরা অ্যালিগেশন, বেসলেস অ্যালিগেশন যে টিনার উপরে লাগাচ্ছিস, তার পরিণতি কতখানি ভয়ঙ্কর হতে পারে এইবার তুই দেখবি। তোদের কাছে, তোদের মতন নোংরাদের কাছে একজন যে নোংরামো করে এসে তারপরে তাকে সতী বানিয়ে দিচ্ছিস, আর যে কিনা একটা মাত্র ভুল করেছে, ভুল করার পরে তারপরে সে নিজেকে শুধরানোর চেষ্টা করছে, তাকে কিছুতেই তোরা ঠিক থাকতে দিবি না। তোদের ঘরেও সন্তান আছে, আর তোদের সন্তানের যা ছিরি জলহস্তি, তোর সন্তানের যা ছিরি, তোর ছেলেটা তো ঠিক মতন মুখই খুলতে পারে না, খৈনি খেয়ে খেয়ে দাঁতের অবস্থা এমন করে রেখেছে না, গুটখা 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 খেয়ে খেয়ে তোর ছেলে তার দাঁতের অবস্থা এমন করে রেখেছে, মুখ ফাঁক করে কথা পর্যন্ত বলতে পারে না, নাক টিপলে দুধ বেরোয়, সেই সময়ে বিয়ে করে ফেলেছে। সংসার সামলানোর, সংসার কি জিনিস বোঝে না, সেই সময়ে বিয়ে করেছে। তুই যদি ভালো মা হতে পারতিস তাহলে তোর সন্তানরা আজকে তোর যা কোলে থাকতো, তো বাড়িতে থাকতো, নিজের বাড়িতে থাকতো আর পড়াশোনা করতো। এর জন্যই ভগবান তোকে এই রকম ছেলে মেয়ে দিয়েছে। ছেলে মেয়ের দোষ না, ছেলে মেয়ের দোষ না, দোষটা তোর। তুই এরকম বলেই তোর ছেলে মেয়ের এই অবস্থা। ছেলে যার কিনা বিয়ের বয়স হয়নি সে বিয়ে করে নিয়েছে, মেয়ে যার বিয়ের বয়স হয়েছে তা সত্যি তোর মেয়ের কথা আর কি বলবো, যা দেখতে। টিনাকে বলিস টেপি, নিজের মেয়েটার দিকে তাকিয়ে দেখিস তো কীরকম দেখতে লাগে, দেখিস একটু ভালো করে কীরকম দেখতে লাগে। সে আমি মুখে বলতেও বর্ণনা করতে পারবো না কেমন লাগে। অন্যকে বলার আগে না, অন্যকে নিয়ে বলার আগে একবার নিজের ঘরের দিকে তাকা। আর তুই ছাড়, নিজের ঘরের দিকে তাকাবি, তুই অন্যের বরের দিকে তাকাস খালি, অন্যের বরেদের নিয়ে হোটেলে হোটেলে যাস, তুই আর কি, তোকে আর কি বলবো। তো যাই হোক, টিনা বলেছে যে এইবার তোর হবে। এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরেই কথাবার্তা হচ্ছিল, বহু আগে যখন আমার সঙ্গে কথাবার্তা হতো তখন কথাবার্তা হয়েছিল যে এর পরে এর বিরুদ্ধে কি করবে। তো সেই বিষয়টা এই ছেলে আনার প্রসেসিংয়ে একটুখানি থিতিয়ে গেছিলো। হ্যাঁ, ছেলে আনবে সেই প্রসেসিংয়ের জন্য এই বিষয়টা থিতিয়ে গেছিলো। আর দেখো ভগবানই এমন চাল চাললো যে এ এতবার বেড়েছে, এতবার বেড়েছে জলহস্তি, যে টিনা আবার ঠিক করেছে যে এইবার তোর মজা দেখাবো, তোকে এইবার মজা বের করব, হ্যাঁ, তোর পর্দা ফাঁস করা বের করে দেব। মেয়েটার ঘর গেছে, মেয়েটার সংসার গেছে, নিজের দোষে গেছে, অবশ্যই নিজের দোষে গেছে, নিজের দোষ তো ছিল, তার সাথে হাজব্যান্ডের দোষও ছিল, গেছে। তারপরে সে একজনের হাত ধরেছে, সেইটাও এখন আর নেই। মেয়েটাকে ভালো মতন বাঁচতে পর্যন্ত দিচ্ছে না। তাই তো আজকে টিনা বললো, আজকে যদি আমার কিছু হয় তার দায়ী থাকবি তোরা, তার দায়ী তোরা থাকবি, অবশ্যই ওরা থাকবে। আর যেহেতু একজনের তোর নামে কেস চলছে, তোর নামে যেহেতু কেস চলছে, তাই টিনা যদি কোনো বেফাস কোনো কদম নেয়, সবার আগে তোর ঘেটিটা আগে ধরবে, আইন প্রশাসন তোর ঘেটিটা আগে ধরবে, বুঝতে পেরেছিস? তারপরে তোর কোন খ্যাপা দিদি আছে, বাঁচাবে কি না, না বাঁচাতে পারবে, সেটা তো আমরা সবাই দেখব। অতিরিক্ত বার বেড়েছিস, অতি বার বেড়েছিস, কি যে বলছিস, শুধুমাত্র পেছনে একজন খ্যাপা রয়েছে, সেই খ্যাপার খ্যাপানিতে, হ্যাঁ, যা বাড়া বেড়েছিস তোরা, যেই নোংরামো দেখাচ্ছিস শুরু করেছিস, তাতে করে তোদের একটা আচ্ছা করে, আচ্ছা করে পিঠের মাঝখানে একখানা দেওয়া দরকার। ছাপ্পা ছাপ্পা, আইনের ছাপ্পা, ভাবিস না মারপিটের কথা বলছি। হুম। আজকে আমাকে ইয়ে বললো, কি যেন বলে, একজন মেসেঞ্জারে বললো, মেসেজ করে বললো আর কি, যে কালকে যাকে নিয়ে ভিডিও করেছি সে নাকি আজকে কিছু কথা বলেছে, যেই কথাগুলো কিছু কিছু পয়েন্ট আমাকে লিখেছে। আমি 1 বছর ধরে ফাইট করছি, এইবার তোর পালা, এইবার তোর পালা, যার থেকে খুশি দম পেছনে গুজে নিয়ে তারপরে এসে কথা বল। আমার কিচ্ছু যাবে আসবে না, আমার কিচ্ছু যাবে আসবে না, আমার ডিসিশন চেঞ্জ হবে না, বুঝতে পেরেছিস? আমার ডিসিশন চেঞ্জ হবে না। পেছনে তুই যার হাওয়াই নিয়ে নিজেকে ফুলিয়ে ফাঁপিয়ে তারপর ক্যামেরার সামনে এসে বুকনিবাজি মারাও, আমার ডিসিশন চেঞ্জ হবে না এবার আর। তো যাই হোক, এইটুকু যথেষ্ট। যদি কিছু বলার হয়, অনেক কিছু শুনতে পেয়েছি, অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু প্রমাণ হাতে এসেছে, সেটা নিয়ে পরে না হয় একটা ভিডিও বানাবো। বাট এই ভিডিওটা, এই যে কে গ্যারান্টারের পদ থেকে সরে গেছে, কে কার ইয়ে দেখিয়ে, প্রমাণপত্র দেখিয়ে তারপরে ফ্ল্যাট নিয়েছে, যে ফ্ল্যাট নিয়েছে আর যারা যাদের থেকে নিয়েছে তাদের কোনো প্রবলেম নেই। এই সমস্ত আবালগুলো মাঝখানে এসে ঢুকছে শুধুমাত্র ভিউজের জন্য, কন্টেন্ট তো দিচ্ছে রে, কন্টেন্ট তো দিচ্ছে, কন্টেন্ট তো তোদের খুঁজতে হচ্ছে না, কন্টেন্ট দিচ্ছে। সেটা নিয়ে ভিডিও করে শুধু উদরপূর্তি হচ্ছে না, না উদরপূর্তি হচ্ছে না, কি করে হবে? হোটেলে গেলে পরে হোটেলের ভাড়াটাও তো টানতে হয় নাকি? হোটেলের ভাড়া টানতে হয়, স্বামীর মুখে গুজে দিয়ে তারপরে স্বামীকে নিজের নোংরামিতে সামিল করতে হয়, ছেলে মেয়ে, ছেলে বেকার ছেলের হাতে টাকা গুজে দিতে হয়, তাই না? প্রচুর টাকার প্রয়োজন তোর। সেই কারণে একটা মেয়েকে ভরা বাজারে দিনের পর দিন নিলাম করছিস আর পয়সা কামাচ্ছিস। ওই পয়সা কিভাবে তুই হজম করিস সেটাও আমরা দেখব, সেটাও আমরা দেখব। কি কি স্টেপ নেওয়ার কথা হয়েছিল সেটা আমার জানা আছে। ওই স্টেপগুলো যদি নেওয়া হয় না, দেখব তোর খ্যাপা দিদি তোকে বাঁচাতে পারে কি না, নাকি ওই খ্যাপা দিদি শুদ্ধ টান মারবে, ওই খ্যাপা দিদি শুদ্ধই টান মারবে, বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা।